আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের জন্য খুবই হাই এক্সক্লুসিভ পার্টি ড্রেস নিয়ে অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই যে যে সুন্দর সুন্দর যেটা পিওর অর্গানজা মসলিনের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং সুতো, জরি সুতো রয়েছে, পায়ের উপরে কাজ করা এই দামি দামি ড্রেস যেগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি একবার একটি স্পেশাল অফারে, খুবই রিজনেবল প্রাইস, খুবই দামি দামি এই যে তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ফোর থাউজেন্ড সিক্স হান্ড্রেড টাকায়। ব্লু কালার, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার, সম্পূর্ণ ম্যাচিং সুতো পাল সিকুয়েন্স ফুল গর্জিয়াস কাজ করা এই দামি দামি পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার ছয়শো টাকায়। এটা হলো ব্যাক পার্ট, আর স্লিভসটা দেখেন কত সুন্দর একটা রাজকীয় স্মার্ট স্লিভস, আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের জোস, খুব সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা। আর এটা হলো প্যান্টের কাপড়, সম্পূর্ণ সেলফের উপরে কাজ করা। আর এই দামি দামি পাকিস্তানি, প্রত্যেকটা দামি দামি পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমার শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার ছয়শো টাকায়। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যারুন কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা, এখানে প্লাস আছে, সম্পূর্ণ বোরিং উপরে কাজ করা, কাটওয়ার্ক করা, ফুল বডিতে অল ওভার কাজ করা এই দামি দামি পাকিস্তানি ড্রেসের প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে চার হাজার ছয়শো টাকায়। আর এটা প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ মেরুন কালারের মধ্যে, যেটা সেলফের উপরে কাজ করা। আর এটা হলো খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড স্লিভ, আর এটা হলো এটা হলো ব্যাক পার্ট, আর এটা হলো খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড স্লিভ যেটা রয়েছে কাট ওয়ার্ক করা। এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে। মেবি কেউ কিন্তু মিস করবেন না, যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন। ওরে সর্বনাশ, সে লেভেলের জিওস ডিজাইনার পাকিস্তানি ড্রেস, এতটা স্ট্যান্ডার্ড, এতটা সুন্দর, এতটা বেস্ট, এতটা জোস কালেকশনগুলো যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন মাত্র চার হাজার ছয়শো টাকায় অরিজিনাল পাকিস্তানি, যেটা সর্বোচ্চ হাই এক্সক্লুসিভ ব্র্যান্ড তাওয়াক্কাল। দোপাট্টা, স্লিভস সম্পূর্ণ গর্জিয়াস, দেখেন পিছনের ব্যাক পার্ট গর্জিয়াস কাজ করা, স্লিভসগুলো গর্জিয়াস কাজ করা, দোপাট্টাগুলো তো মার্শাল্লাহ এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ড। আর যেহেতু সামনে পুজো চলে আসছে, যারা পুজোর জন্য একটু স্ট্যান্ডার্ড ড্রেসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করে নেবেন। এটা হচ্ছে একবার সুন্দর একটা গোল্ড কালারের মধ্যে, এত সুন্দর ড্রেস, এত সুন্দর, এত বেটার, এত রিজনেবল, এতটা আপডেট কালেকশন কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট অর্ডার। এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ব্যাক পার্ট পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস। দেখেন নিচে কপাটা দেখেন এবং স্লিভসটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড স্লিভ।
আর এটা দোপাট্টাটা পাচ্ছেন সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা দোপাট্টা। এত স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত রিজনেবল প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাল্লাহ, খুব সুন্দর লাইট পার্পল কালার, এত সুন্দর দামি দামি ড্রেস, এত সুন্দর দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা প্রয়োজন অবশ্যই অর্ডার করে নেবেন। যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের নূর ম্যানশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমা শাড়ি। আমাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটা তাওয়াক্কাল ব্র্যান্ডের দামি দামি ড্রেসগুলো মাত্র চার হাজার ছয়শো টাকা। ইনশাল্লাহ অর্ডার করে নেবেন, খুবই স্ট্যান্ডার্ড স্মার্ট ড্রেস। আল্লাহ হাফিজ।